হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি বাসায় আর কোথায় থাক?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হব বলো? নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি?
তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
এ ভাই তুই কে রে ভাই?
মাইশা, তুমি কিছু বলতেছো না কেন?
তাই ও কি বলবে? মাইশা তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝি, আর যাই হোক আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সবকিছু ভুলে যাবো, তুমি আমার সাথে চলো।
তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।